ওয়াও, দারুণ সুখবর! এইবার জাস্ট তোমরা যারা ফেল করেছিলে, তোমরা ইতিমধ্যে তোমরা কলেজে কিন্তু ভর্তি হতে পারবে। জাস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সুপারিশে কিন্তু শিক্ষা বোর্ড তোমাদেরকে সেই সুযোগ করে দিচ্ছে যে তোমরা কলেজে ভর্তি হতে পারবে যারা ফেল করেছিলে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো যে অ্যাকচুয়ালি কী কী কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সিদ্ধান্ত নিয়েছেন তোমাদেরকে কলেজে ভর্তি করিয়ে দেওয়ার, ফেল করার পরেও কিন্তু তোমরা কলেজে ভর্তি হতে পারবে। সো সেই বিশেষ কারণগুলো দেখো। এখানে দেখতে পাচ্ছ যে এইমাত্র পাওয়া খবর, ডক্টর মোহাম্মদ ইউনূসের সুপারিশে SSC পরীক্ষায় ফেল করা শিক্ষার্থীদের পাশ করিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নিয়েছে শিক্ষা বোর্ড। সূত্রটি জানায়, মানবিক দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টি বিবেচনায় এনে দ্রুত এই নির্দেশনা দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছ যে এখানে লেখা আছে SSC ফেল করা শিক্ষার্থীদের পাশ করানোর পাঁচটি বিশেষ কারণ। সো এই কারণগুলো তোমরা একটু লক্ষ্য করো যে আসলে যে বিশেষ কারণগুলোর জন্য তোমাদের কিন্তু পাশ করে দেওয়ার জন্য পাশ করিয়ে পাশ করিয়ে দিতেছে, ঠিক আছে? তো এক নম্বর কারণ হচ্ছে সামান্য নম্বরের জন্য ফেল। অনেক শিক্ষার্থী মাত্র এক দুই নম্বরের জন্য ফেল করেছে। তারা মূলত লিখিত অংশে ভালো করলেও এমসিকিউ অংশে কিছু নম্বর কম পেয়ে ফেল করেছে। এতে তাদের সামগ্রিক সামগ্রিক মেধা গরমিল হয়। দুই, পরীক্ষার নতুন কাঠামো, প্রশ্ন পদ্ধতি। দু হাজার পঁচিশ সালের SSC পরীক্ষা ছিল নতুন সিলেবাস ও কাঠামো অনুযায়ী। অনেক শিক্ষার্থী সঠিক প্রস্তুতির প্রয়োজন পায়নি, সুযোগ পায়নি। ফলে হঠাৎ বদলে যাওয়া প্রশ্ন পদ্ধতির কারণে তারা পিছিয়ে পড়ে। তিন, মানসিক চাপ ও দুর্বল শিক্ষা ব্যবস্থা। অনেক শিক্ষার্থী মহামারীর পরে শিক্ষা খাতে সৃষ্ট জটিলতা এবং টানা অনলাইনে ক্লাস করার কারণে মানসিক চাপে ছিল। এ কারণে বাস্তব পরীক্ষায় তাদের পারফরমেন্স প্রভাবিত হয়েছে। চার, গ্রামীণ ও পিছিয়ে পড়া অঞ্চলের সমস্যা। অনেক শিক্ষার্থী দূরবর্তী অঞ্চলে পড়ালেখা করেছে, যেখানে পর্যাপ্ত শিক্ষক, ইন্টারনেট এবং কোচিং সাপোর্ট ছিল না। এদের ক্ষেত্রে সামান্য ব্যর্থতা বড় ফেল হিসেবে ধরা হয়েছে, ঠিক আছে? সো এখানে পাঁচ নম্বরে আছে মানবিক ও নৈতিক দৃষ্টিভঙ্গি। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতে কিশোর কিশোরীরা যদি একেবারেই ব্যর্থতার মুখ দেখে তা তারা সহজে শিক্ষা থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। তাই ভবিষ্যতের কথা চিন্তা করে এই বয়সে একটি দ্বিতীয় সুযোগ দেওয়া উচিত। মূলত এই কারণগুলোর জন্যই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এই সিদ্ধান্ত নিয়েছেন যে SSC ফেল করা স্টুডেন্টদের তিনি সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে কলেজে ভর্তি হওয়ার সুযোগ দিচ্ছেন। তো এই ছিল আজকের সর্বশেষ আপডেট, তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে রাখো, যেন নতুন আপডেট পাওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাই সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।